গত সতেরোই অক্টোবর বাড়ির লোকজনদের অনুপস্থিতির সুযোগ নিয়ে একই বাড়ির অপর ভাড়াটিয়া পাপাই দেবনাথ সুভাষচন্দ্র নমের ঘরের তালা ভেঙে ঘরে প্রবেশ করে। অভিযোগ, পাপাই দেবনাথ সুভাষচন্দ্র নমের ঘর থেকে স্বর্ণালঙ্কার সহ নগদ ষাট হাজার টাকা চুরি করে নিয়ে যায়। সেদিন রাতে এলাকাবাসী পাপাই দেবনাথকে আটক করে উত্তম মধ্যম দিয়ে এডিনগর থানার পুলিশের হাতে তুলে দেন। পুলিশ অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরিকাণ্ডের সাথে জড়িত পিন্টু দেবনাথ নামে অপর এক অভিযুক্তকে গ্রেফতার করে। তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে চুরি করা স্বর্ণালঙ্কারগুলি তারা বর্তমানে এলাকার রতন সরকারের দোকানে বিক্রি করে। পুলিশ রতন সরকারের দোকানে হানা দিয়ে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলি উদ্ধার করতে সমর্থ হয়। পাশাপাশি এই ঘটনায় রতন সরকারকেও পুলিশ গ্রেফতার করে। রবিবার এডিনগর থানার ওসি সুশান্ত দেব এই সংবাদ জানান। তিনি জানান, উদ্ধারকৃত স্বর্ণালঙ্কারগুলির বাজার মূল্য দেড় লক্ষ টাকা হবে। ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে রবিবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান তিনি।
নম কবিরাজটিলা, উনি আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত সতেরো তারিখ সকালবেলা উনি ওনার পরিবার সহ ওনারা কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার পরে আহ, সকাল সাতটা থেকে নটার মধ্যে যে কোনোটা সময়ে আহ, তার বাড়ি থেকে কে বা কারা ওনার ঘর থেকে নগদ ষাট হাজার টাকা এবং গোল্ডেন অর্নামেন্ট চুরি করে নিয়ে যায়। তো পরবর্তীতে ওনারা সন্দেহবশত একজনকে সন্দেহ করে, যার নাম পাপাই নম, ওকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে প্রথমে যদিও অস্বীকার করে, পরবর্তীতে ওনাদের কাছে ও স্বীকার করে যে চুরি করেছে। যদিও পরবর্তীতে বলেনি কোথায় নিয়েছে বা কি আসলে বিষয়। তখন আমরা ওকে অ্যারেস্ট করে ওকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর ও স্বীকার করে যে ওর সঙ্গে আরো একজন ছিল যার নাম পিন্টু দেবনাথ, ওরা দুজনে মিলে চুরি করেছে এবং টাকা এবং গোল্ডেন অর্নামেন্টগুলি চুরি করে ওনারা রতন সরকার নামে একজন লোক, বড়দোয়ালি, ওনার দোকান, জুয়েলারি দোকান, ওখানে উনি এগুলি বিক্রি করেছেন কম দামে। তো সেই অনুযায়ী আমরা রতন সরকারকেও আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে আমরা তিনজন আসামিকে গ্রেপ্তার করি এবং রতন সরকারের কাছ থেকে চুরি যাওয়া এক জোড়া কানের দুল এবং বাঙ্গাল স্বর্ণ বাঁধানো শাখা আমরা উদ্ধার করি এবং আজকে তিনজনকেই গ্রেপ্তারকৃত তিনজনকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করছি।
এই চুরির সাথে কি আরো কারো লোকের নাম পাওয়া গেছে?
আমরা পুলিশ রিমান্ড চেয়েছি, দেখা যাক ওদেরকে জিজ্ঞাসাবাদ করে আরো জানা যাবে।
বাজার মূল্য কত হবে?
বাজার মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে।
কেস নাম্বারটা?
আমাদের এডিনগর থানা কেস নাম্বার থার্টি নাইন দুই হাজার পঁচিশ। জওহর চন্দ্র নাম উনি আমাদেরকে কমপ্লেন করেছেন গতকালকে।
কত তারিখ?
প্রসঙ্গত উল্লেখ্য যে এই চুরিকাণ্ডকে কেন্দ্র করে সতেরোই অক্টোবর কবিরাজটিলা এলাকায় উত্তেজনা ছড়ায়। ধৃত অভিযুক্ত পাপাই দেবনাথকে নিজেদের হাতে ছেড়ে দেওয়ার জন্য এলাকাবাসী এডিনগর থানার পুলিশের সাথে বাক বিতণ্ডা জড়িয়ে পড়ে। এর ফলে এক বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়। পুলিশ দ্রুততার সাথে পরিস্থিতি আয়ত্তে আনে। Bureau report, R E news.